তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি মার ওখানে। আজকে এখানে ভীষণ বড় মেলা হচ্ছে, আর এই মেলাতে আজকে মনসা ঠাকুরের মেলা। আজকে এখানে দুধকলা দিতে যাচ্ছি। তো গ্রাম বাংলার পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর এটা খুব জাগ্রত মন্দির, তো চলুন দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো। আর ভীষণ হাওয়া, আজকে নাকি ঝড় হওয়ার কথা আছে। তো বিকাল আমাদের ট্রেন আছে, তো এখন যাচ্ছি দুধকলা দিয়ে আসি। তো দেখুন কত হাওয়া, দেখুন শুধু দেখাচ্ছেন কত হাওয়া দেখা যাচ্ছে, শাড়ি টাড়ি সব উড়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা কত লোকজন যাচ্ছে আসছে, প্রচুর লোকজন এখানে, প্রচুর। আর এখানে খুব জাগ্রত, এখানে মানে সত্যি এখানে জাগ্রত আছে ঠাকুর এখানে। তো দেখুন প্রচুর মেলা টেলাও বসেছে। তো চলুন দেখতে।
ওনার এই দান আমরা সানন্দে গ্রহণ করলাম।
তো দেখুন বন্ধুরা মেলাতে চলে এসেছি, কত দোকানপাট বসেছে, প্রচুর দোকানপাট, গজা। এদিকে দেখুন সব খেলনাপাটি। এটা একদম পুরো ফাঁকা মাঠের মধ্যে হচ্ছে মেলাটা।
নয়া থেকে আগত তুষার মন্ডল আমাদের এই মায়ের পূজায়, কিষান সরকার আমাদের এই মায়ের পূজায় 20 টাকা দান করলেন।
দেখুন
ওনার এই দান আমরা সানন্দে গ্রহণ করলাম।
প্রচুর লোক। তো দেখুন বন্ধুরা সবাই এখানে বট গাছের মধ্যে পুজো দিচ্ছে। তো পুজো দিচ্ছে করবো।
অরিন নান্টু আমাদের মা মনসা পূজায়
তো এখন প্রথমে হাত পাটা ধুয়ে আসি। তো দেখুন এখানেও পুজো হচ্ছে, ওখানে হচ্ছে।
20 টাকা দান করলেন। ওনার এই দান আমরা সানন্দে গ্রহণ করলাম।
আগে প্রথমে পা হাত পা ধুয়ে আসি, তারপরে আমরা পুজো দেবো। এখানে কল আছে, এখানে কলের মধ্যে সবাই হাত পা ধুয়ে নিচ্ছে। বাবু আস্তে আস্তে পড়ে যাবা। দেখুন আমি পা ধুয়ে নিচ্ছি, আলতা সব উঠে যাচ্ছে। থাক, দাও মা, দাও আমার কাছে দাও। সবাই হাত পা ধুয়ে নিচ্ছে। চান করবে নাকি? তো দেখুন বন্ধুরা সবাই দুধ কলা দিচ্ছে প্রথমে, মানে সবাই দিচ্ছে আর কি দুধ কলা। তো দেখুন কত ঠাকুর, আর এখানে খুব জাগ্রত। দেখুন এই তো মা, এই যে তুমি আর বৌদি আগে দিয়ে না, তারপরে আমি দিচ্ছি। তো এই যে মা আর বৌদি দিচ্ছে, এই যে বৌদি আর মা, এই যে আমার খোলাটা রাখো, আমি পরে দিচ্ছি, তোমরা দিয়ে নাও মা, আমার খোলাটা রাখো। তো দেখুন সবাই দুধ কলা দিচ্ছে। দেখুন কত ঠাকুর। তো দেখুন মা আর বৌদি এই যে দিচ্ছে দুধ কলা।
ভীষণ হাওয়া, বাবা এত হাওয়া। দেখুন কত লোক দিচ্ছে, প্রচুর লোক, প্রচুর প্রচুর লোক, চারিদিকে খালি লোক আর লোক। এই দেখুন মা আর বৌদি দিচ্ছে।
ধূপকাঠি ধরাবেন কি করে? মোমবাতি এ দিশলা ফিসলা নিয়ে আসা
দিচ্ছি।
বন্ধ করতে পারি?
দেখুন বন্ধুরা, দুধ কলা তো দিয়ে দিয়েছি। এবার মা আর বৌদি ওই যে তুলসী গাছের গোড়ায় পুজো দিচ্ছে। তো এই যে মা আর ওই যে বৌদি, তো এখন আমি দেব।
সাদর আমন্ত্রণ। যে সমস্ত মায়েরা ও বোনেরা এসেছেন আমাদের এই মন্দির প্রাঙ্গণে দীক্ষা হওয়ার জন্য, আপনারা আস্তে আস্তে সারিবদ্ধভাবে দোষ করবেন এবং একে একে দেওয়ার সুযোগ করবেন।
এই দুধ আমিও দেবো।
থেকে আগত উর্মিলা মন্ডল 30 টাকা দান করবেন।
দাঁড়া দাঁড়া, আমি করি, দাঁড়া ভিডিও করি।
ওনার দান আমরা সানন্দে গ্রহণ করলাম।
ফেলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা মেন মন্দির। তো এখানেই হচ্ছে মায়ের পুজো হয়েছে। তো এখানটায় মায়ের পুজো হচ্ছে। দেখুন, ওই দেখুন মা, এটা হচ্ছে মায়ের মুখটা দেখুন।
501 টাকা দান করলেন, ওনার টাকা দান
কই একটা মোমবাতি দাও।
বন্ধুরা এখানে সব প্রসাদ কাটা হচ্ছে, সবাই প্রসাদ কাটছে।
করলেন, ওনার দান আমরা সানন্দে গ্রহণ করলাম।
আর কত লোকজন বসে আছে দেখুন।
কুমার দাস আমাদের এই মায়ের পূজায় 102 টাকা দান করলেন, ওনার দান আমরা সানন্দে গ্রহণ করলাম।
তো দেখুন বন্ধুরা, এখানে মানে খুবই জাগ্রত। তো এখানে দেখুন গন্ডি কাটছে একজন ভদ্র, অনেকেই কাটছে, অনেকে চান করে গন্ডি টন্ডি কাটছে। তো দেখুন গন্ডি কাটছে। বাবু বাতাসা করে, বাবু বাবু বাতাসা নে। দেখুন বাতাসা ছড়াচ্ছে এখানে, দেখুন সবাই বাতাসা কুড়াচ্ছে। বন্ধুরা মানে মায়ের নামে এখানে কিছু টাকা দিব, তাই ওখানে মা বৌদি সবাই অল্প অল্প কিছু কিছু দিচ্ছে। তো দেখুন মায়ের নামে দেবো বৌদির হাতে টাকা। তো দেখুন বন্ধুরা, এই যে বৌদি দিতে এসছে টাকা এখানে।
বৌদি দিচ্ছে, ছেলে আছে।
নামটা বলো, নামটা। সবাই চিনি, শুনতে হয়। প্রেমানন্দ।
ছেলের নামে দেবে, কে বাইরের নামে দেবে।
বর্ষবলী থেকে আগত
প্রেমানন্দ সরকার।
প্রেমানন্দ সরকার, বর্ষবলী খালদার থেকে আগত প্রেমানন্দ সরকার আমাদের মায়ের পূজায় 1000 টাকা দান করলেন। ওনার এই দান আমরা সানন্দে গ্রহণ করলাম। আশা করি ওনার মনস্কামনা যেন পূর্ণ হয়।
এই যে বন্ধুরা, বৌদি দিয়ে দিয়েছে টাকা, সবাই মিলে একটু একটু করে। এই যে বোন। বন্ধুরা, সবাই ফুচকা খাচ্ছে, আমি কিন্তু ক্যামেরাটা করছি। বৌদি, বোন, বোনের ছেলে, আমার ছেলে, মা সবাই ফুচকা খাচ্ছে। দেখুন ফুচকা গাড়িতে ফুচকা খাচ্ছে।
আমরা সানন্দে গ্রহণ করলাম।
বন্ধুরা, ঘুগনি খেতে এসেছি আমরা সবাই, মা খাচ্ছে ঘুগনি, সবাই খাবো এখন ঘুগনি।
ওখানে দিয়ে আসুন। সমস্ত মায়েদের কাছে অনুরোধ, আমাদের পুষ্পাঞ্জলি আপনারা কেউ চলে যাবেন না। সকল মায়ের ভক্তদের উদ্দেশ্য বলছি, আমাদের পুষ্পাঞ্জলি আমরা এক্ষুনি শুরু করতে চলেছি।